রাজশাহী কিচেন স্টোরি থেকে Sanzuman Ara বলছি। আজকে আমি একটা দারুণ ডেলিশিয়াস পাকোড়া তৈরি করে দেখাবো। 6 রকম সবজি আর আটা দিয়ে মাত্র 10 মিনিটে করে ফেলতে পারেন এরকম দারুণ মজাদার ডেলিশিয়াস একটা পাকোড়া। এটা বিকেলে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, রাতের ডিনারেও এটা হতে পারে, কারণ এতে আছে সবজি, তেল এবং আটা। আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন প্লিজ। চলুন তাহলে দেখে নিন কেমন করে করলাম। এর সবজি পাকোড়া করার জন্য আমি বেশ কয়েক রকম সবজি নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সিম, এখানে পেঁয়াজকলি, ফুলকপি, আলু, গাজর, বাঁধাকপি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচানো আর মটরশুঁটি। এখন এগুলি আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। গাজর গ্রেট করছি। সব সবজিগুলি আমি রেডি করে নিয়েছি। বাঁধাকপি, সিম, এখন আমি বাঁধাকপির মধ্যে সিমগুলি দিয়ে দিলাম, আলুগুলি ধুয়ে দিয়ে দিলাম, ধুয়ে নিয়েছি, ডাস্টগুলি ধুয়ে নিতে হবে। গ্রেট করা ফুলকপি, গ্রেট করা গাজর, পেঁয়াজকলি, মটরশুঁটি, পেঁয়াজ কুচি, কুচানো মরিচ। মধ্যে দিয়ে দিব আমি মশলা, লবণ, ধনিয়ার গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। আর দেবো একটু সয়া সস, 1 চামচ পরিমাণ সয়া সস দিলাম। খেয়ে নেওয়ার আগে একটুখানি দিব বাটা মশলা, আদা রসুন জিরা বাটা একসঙ্গে। এখন এগুলি আমি ভালো করে মেখে নিব। এগুলো আমি বেশ সুন্দর করে মেখে নিয়েছি। এখন বাইন্ডিংয়ের জন্য এখানে আমি আটা দিব। আটা দিয়ে দিয়ে মাখতে থাকবো। এখানে পানি দেওয়া হবে না। এই সবজি বড়াতে বাঁধাকপির পরিমাণটাই সবচেয়ে বেশি থাকে। মূলত বাঁধাকপিরই সবজি পাকোড়া এটা। বেশ কিছুটা আটা দিয়ে দিলাম। আটা দিয়ে মেখে এখন এরকম কনসিস্টেন্সি হয়েছে। এখন আমি এগুলি ভাজতে চলে যাব। এই যে আমি এরকম একটা প্যান তুলে দিলাম চুলাতে। এখন কিছুটা সয়াবিনের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা হিট হয়ে গেছে। এখন আমি এই যে এরকম বড় বড় আকার করে, এই পাকোড়াগুলি বেশ বড় বড় হয়, বড় বড় করে দিয়ে দিচ্ছি। এভাবে পাকোড়ার আকার দিয়ে মিডিয়াম হাই হিটে এটা ভাজতে হবে। খুবই সহজ রেসিপি একটা। এভাবে আপনারা বিকালে স্ন্যাক্স করে খাবেন। ধীর আঁচ দেওয়া হবে না, ধীর আঁচ দিলে এটা পানি ছেড়ে যাবে। এই জন্য মোটামুটি একটা হাই হিটে এটা ভাজতে হবে। দুইটা পরে দেওয়া হয়েছে, এই জন্য এটা পরে উল্টিয়ে দিব। এই যে দেখুন লাল লাল হয়ে গেছে, বেশ সুন্দর সোনালি কালার হয়েছে। এখন আমি এটা তুলে ফেলবো।
এক ব্যাচ তুলে ফেললাম, আমি আরেক ব্যাচ দিব। আমি আগেও বলেছি এটা ধীর আঁচে করা যাবে না, ধীর আঁচে করলে পানি ছেড়ে যাবে। এটা সবসময় মিডিয়াম হাই হিটে করতে হবে। দ্বিতীয় ব্যাচ ভাজা হচ্ছে। এইভাবে আমি সবগুলি পাকোড়া ভেজে নেব। এই যে সবগুলি পাকোড়া এইভাবে ভেজে নিয়েছি, হয়ে গেল আমার সবজি পাকোড়া।